তুমি কোথা থেকে আসছো?
আমি কলকাতার সোদপুর থেকে আসছি।
তুমি কোথায় যাবে?
যাচ্ছি আমি দার্জিলিং।
পায়ে হেঁটে? আজকে কদিন হলো?
14 দিন।
14 দিন। তোমাকে স্যালুট। তো গোড়াটা তোমাদের দেখালাম যে কত সুন্দর ডেকোরেশন করেছে, আর এই ডেকোরেশনটা শুধুমাত্র মানে 24 ঘন্টায় কমপ্লিট করেছে। আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন, এই যে করোনা টোটো, মানে আমরা কোভিড-19 করোনাকে জানি, এই করোনার মিনিংসটা কি সেটা যদি একটু বলো।
একটা ভালো করোনা বল।
ফাইনালি আমরা চলে আসছি পাবলিক বাস স্ট্যান্ড। এখন এখানটা আমরা ঘুরে দেখবো, এখানে পুরো ডট ডট মেলা লেগে গেছে। Hey guys, welcome back to my another new blog. তো আজকে একদম ইন্ট্রোটা শুরু হচ্ছে বিশ্বকর্মা পূজা। আমাদের যে দেবীনগর কসবা মেন গেট রয়েছে, সেখানে করোনা টোটো গ্যারেজ যে রয়েছে সেখানে আমরা প্রথমে চলে আসি, আর ইন্ট্রোটাও এখান থেকেই নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার সাথে তনয় আছে, আর সাথে কি বিনয় ও আছে। তো দেখো মানে ফার্স্ট ইমপ্রেশন মানে দেখেই কি বলো, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই সাজানোটা মাত্র 24 ঘন্টায় কমপ্লিট করেছে, ভাবো। আমি তোমাদের ব্যাক ক্যামেরা থেকেও দেখাচ্ছি টোটালটা। হ্যাঁ বিনয়, তো গোড়াটা তোমাদের দেখালাম যে কত সুন্দর ডেকোরেশন করেছে, আর এই ডেকোরেশনটা শুধুমাত্র মানে 24 ঘন্টায় কমপ্লিট করেছে, মানে সকাল আর সারা রাতে কমপ্লিট করেছে। তো এই করোনা গ্যারেজের যে ওনার রয়েছে সেই দাদাকে আমরা পেয়ে গেছি। তো ওই দাদার কাছ থেকে শুনে নেবো যে এরকম একটা সুন্দর ডেকোরেশন আমাদের রায়গঞ্জবাসী অর্থাৎ দেবীনগরবাসীকে উপহার দেওয়ার জন্য। তো দাদা, কীভাবে তোমার এই আইডিয়াগুলো আসে, আর এই ডেকোরেশনটা মানে কোথাকার, আমাদের রায়গঞ্জেরই না বাইরে?
প্রথমে বলছি, ডেকোরেশনটা টোটাল রায়গঞ্জে, রায়গঞ্জ কলেজ পাড়া, শিবম ফ্লাওয়ার ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা 24 ঘন্টাও বলা ঠিক, মানে 18 ঘন্টার মধ্যে এটা টোটাল ডেকোরেশন কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি 4জন 5জন মিলে আর কি, সবাই মিলে হ্যাঁ ডেকোরেশনটা কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা
প্রতি বছরই আমরা বিশ্বকর্মা পুজোর জন্য একটা চিন্তা ভাবনা করে থাকি, বিশ্বকর্মা পূজা বড় করবো। হ্যাঁ, আমাদের দোকানের একটা সেলিব্রিটির নাম আছে করোনা টোটো। হ্যাঁ, রায়গঞ্জের একটা ভালো।
আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন, এই যে করোনা টোটো, মানে আমরা কোভিড-19 করোনাকে জানি, এই করোনার মিনিংসটা কি সেটা যদি একটু বলো।
করোনা বলতে আমার মায়ের নামে আমরা এই আমাদের যে বিজনেস, আমাদের করোনা টোটোর বিজনেস আমরা মায়ের নামে খুলেছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
প্রতিটা লোক জানে উত্তর দিনাজপুরের ভালো মানুষই আমাদের এখন এই টোটো সম্বন্ধে বা আমাদের যে টোটোর ব্র্যান্ড জিকে, যে যা এইসব কোম্পানি যেসব আছে, মানুষ না দেখেও গাড়ি কিনতে আসে। তো আমাদের একমাত্র ব্র্যান্ডেড কোম্পানি আমাদের কাছে যে সমস্ত কাস্টমাররা আসে গাড়ি কিনতে, তাদের সার্ভিস থেকে শুরু করে আমরা আশা করি খুব ভালো পরিষেবা দিই। এই কারণেই বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসে আমাদের কাছ থেকে গাড়ি নিতে। হ্যাঁ, অথচ আমরা প্রতি বছরেই একটা মানুষকে সারপ্রাইজ দিয়ে থাকি এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমরা একটা ভালো ডেকোরেশন, ভালো মানুষজনকে নিমন্ত্রিত আমরা একটা বাইরে বাইরে এবং খিচুড়ি টিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে বাইরে।
আচ্ছা আচ্ছা
আর কিছুক্ষণের পরেই শুরু হবে আমাদের এই,
আচ্ছা আচ্ছা, খিচুড়ি বিতরণটা তাহলে কখন শুরু হবে?
আর এই 20 মিনিট পরে অন্তত শুরু হয়ে যাবে, 7টা থেকেই খিচুড়ি খাওয়ার যে প্রোগ্রামটা আছে
আচ্ছা, আর যেমনটা শুনলাম এই ডেকোরেশনটা শুধুমাত্র ওই 18 ঘন্টা কি 20 ঘন্টার মধ্যে করা হয়েছে।
18 ঘন্টার মধ্যে কমপ্লিট করা হয়েছে।
আমি ফার্স্ট ইমপ্রেশনে বলছি, মানে যখনই ঢুকছি তখনই একটা ওয়াও ওয়াও ব্যাপারটা লেগেছে।
হ্যাঁ, অবশ্যই মানুষের কিছু একটা সারপ্রাইজ দিতে গেলে ওয়াও ব্যাপার না থাকলে আশা করি মানুষ কোনো একটা ইমপ্রেস হবে না, সারপ্রাইজ বলে কিছু হবে না।
তো হ্যাঁ,
প্ল্যানিং করে প্রিপারেশন করে সেই ডেকোরেশনটাকে আমরা তৈরি করেছি এবং সাজেশন দিয়ে, হ্যাঁ, মিস্ত্রির সাথে আলোচনা করে একটা ভালো একটা আশা করি প্রতিটা মানুষের জন্য ভালো লাগুক, তারা একটু আনন্দ পাক, এনজয় করুক এসে।
আচ্ছা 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 আচ্ছা
সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের করুণা টোটোর পক্ষ থেকে।
আচ্ছা, thank you দাদা, কথা বলে খুব ভালো লাগলো। আর খিচুড়ি অবশ্যই খেতে আসবো, কখন আসবো ওটা বলো?
অবশ্যই আসবেন 7টার পর থেকে, আপনি অলওয়েজ Welcome.
7টার পর থেকে।
আরও বন্ধুবান্ধব যত আসে সবাইকে নিয়ে আসবেন।
ঠিক ঠিক, thank you. আসি। তো ফাইনালি আরো দুটো ভাই জয়েন করেছে। এক্সপো মেলাতে যে ভাইটা ছিল লালু, আরেকজন ভাই আছে, ওই ভাই নাম জানি না, ভাই নাম কি? বিজয়। তো চলো এখন আমাদের দেবীনগরে যে প্রথম ছিল করোনা গ্যারেজ, সেখানে আমরা দেখলাম খুবই সুন্দর লেগেছে। জানি না এরকম ভালো আর সামনে পাবো কিনা। তো চলো রায়গঞ্জের প্রত্যেকটা মানে বড় বড় গ্যারেজগুলোতে তোমাদের ঢুকাবো, public bus stand, state garage, আর কোথায় আছে ভাই? সব এই সব তনয় জানে, ও নিয়ে যাচ্ছে।
আরো আছে, সব দেখা যাবে, চলো।
চলো সবগুলোতেই ঢুকবো। তো যাই হোক, দ্বিতীয় নম্বরে যেটা ছিল আমাদের স্টেট বাস স্ট্যান্ড, সেটাও আমাদের কমপ্লিট হলো। এবার আমরা পাবলিক বাস স্ট্যান্ডে যাবো। জানি না আমার ভয়েস কতটা ক্লিয়ার শোনা যাচ্ছে, কারণ জোরে জোরে গান বাজছে, বুঝতেই পারছো। এখন আমরা 3 নম্বর আমাদের যে ডেস্টিনেশন সেখানে যাবো, পাবলিক বাস স্ট্যান্ড। চলো যাওয়া যাক। তুই সামনে হাত দিয়ে
This is Raiganj station.
তারপরে কি
তো নতুন আমাদের ওভারব্রিজ হয়েছে, ঠিক আছে?
দাদা স্ট্যান্ডটা, দাদা স্ট্যান্ডটা।
তো যাই হোক, চল
ফাইনালি আমরা চলে আসছি পাবলিক বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড সামনে
এখন এখানটা আমরা ঘুরে দেখবো। এখানে পুরো ডট ডট মেলা লেগে গেছে।
একদম ফাটিয়ে, জাস্ট ফাটিয়ে চলো।
আমরা কোথায়? আমরা ঠাকুর দেখতে আর বাড়াইছি। তো ঠাকুর দেখা প্রায় কমপ্লিট, কিন্তু যাওয়ার পথে দেখি আরো।
ভাই কয়টা দেখলাম ভাই কমপ্লিট এখনই?
ওটা তো কমপ্লিট হয়নি, কিন্তু যাওয়ার পথে দেখছি আরো।
আমরা কেদারনাথে এখনো ঢুকতে পারিনি, ওখানে ফিতা কাটবে তারপরে ঢুকতে দেবে।
এটাও ঠিক।
এখন আমরা ঘুরে বেড়াচ্ছি রায়গঞ্জের রাজপথ দিয়ে।
তো এখন যাচ্ছি আমরা।
সবার বিজনেস যাতে ভালো হয় সেটাই কামনা করে সজয় বা। মনে হচ্ছে অলিম্পিক এইবার সিনিয়র জুনিয়রকে সত্যি সত্যি হারিয়ে দিল।
অবশেষে ঠাকুর দেখে আসার পর আমাদের দেবীনগর রায়গঞ্জ বাঘাযতীন পার্কে একটু ঢুকলাম।
বাঘাযতীন পার্ক।
আবহাওয়াটা ভালো লাগছে, চারপাশের সব কিছু। তো দেখো
তো যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট। এখন যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানে যাবো, খিচুড়ি খেয়ে সোজা বাড়ি।
এবার আমরা খাবো, আমরা খাইঙ্গে।
তো যাই হোক, যখনই আমরা এই দেবীনগরে মেন গেটের ওখানে খিচুড়ি খেতে এসেছি, তখনই এক দাদাকে দেখলাম হেঁটে কলকাতা থেকে দার্জিলিং যাচ্ছে। তো দাদা, তোমার নাম?
আমার নাম আবির, আবির ভট্টাচার্য।
তুমি কোথা থেকে আসছো?
আমি কলকাতার সোদপুর থেকে আসছি, যাচ্ছি আমি দার্জিলিং।
তুমি কোথায় যাবে? পায়ে হেঁটে? আজকে কদিন হলো?
14 দিন।
14 দিন। তোমাকে স্যালুট জানাই, 14 দিন ধরে তুমি মানে রেস্ট কোথায় নিচ্ছ, মানে কিভাবে রেস্ট নিচ্ছ?
রাস্তাঘাটে যেখানে সেখানে। আমি তো লাক্সারি লাইফ, এটা আমার চয়েস।
আচ্ছা আচ্ছা, মানে
সব রকম লাইফকে জানা উচিত। মানুষের আজকে আছে কালকে নেই, অনেক কিছু হতে পারে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমি ফিটনেস লাইনের সাথে 7-8 বছর ধরে যুক্ত।
ওই দাদাটার সাথে কথা বলতে বলতে মানে আমার গোপর একদম শাটডাউন হয়ে যায়। এখন আবার খুলেছি, মানে কয়েক পার্সেন্ট চার্জ আছে, জানি না অফ হয়ে যাবে কিনা। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।